রেফারি হিসেবে আছেন শ্রী বিশ্বজিৎ দত্ত এবং শ্রীমতী অনিন্দিতা সরকার। চিফ জাজ হিসেবে আছেন শ্রী চরণ শৈব এবং শ্রীমতী নন্দিতা খানিয়াল।
টাকা তো বলে এদিকে।
রিসেপশনে আছেন শ্রী আশিস কুমার ঘোষ, শ্রীমতী মৌমিতা বিশ্বাস, সরকার, শ্রী চন্দ্রকিশোর রায়, শ্রীমতী তনুশ্রী সেনগুপ্ত, শ্রী কামাখ্যা সাহা। আমরা আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা শুরু করছি। মশাল হাতে দৌড়াচ্ছেন দিব্যেন্দু দত্ত মহাশয়, বিদ্যালয়ের এক্স স্টুডেন্ট এবং খেলোয়াড়, আজকের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি। তাকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠানে। মশাল হাতে দৌড় চলছে। প্রত্যেক শিক্ষক, শিক্ষাকর্মী প্রত্যেকে অধীর আগ্রহে এই অনুষ্ঠান শুরুর জন্য অপেক্ষা করে আছে। খুব একটি সুন্দর মুহূর্ত। এখন বিদ্যালয়ের পতাকা উত্তোলিত হচ্ছে। একটা অসাধারণ সুন্দর মুহূর্তের আমরা প্রত্যেকেই সাক্ষী হয়ে রইলাম। তোমরা প্রত্যেকে করতালি দাও, প্রোগ্রাম যাতে খুব সুন্দরভাবে চলে। আমরা প্রত্যেকেই সহজ। এখন এই বেলুন ওড়ানো হবে। দারুণ সুন্দর একটি মুহূর্ত, সমস্ত কিছু ধরা পড়ে গেল আমাদের চোখে এবং খুবই ভালো লাগছে দেখতে। বেলুন এত সুন্দরভাবে, তিরঙ্গা বেলুন নীল আকাশে সাদা মেঘের মাঝে উড়ে গেল। খুব সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করলাম এবং একটি অনুষ্ঠান।
আমাদের প্রাণ ইউনিয়ন একাডেমী শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের স্বপ্ন, আমাদের প্রাণ। সবুজ পাহাড় ঘেরা সবুজ চা বাগান, তারি বুকে শান্তি সুখের এই যে সুমহান, তাই তারি জয়গান। ইউনিয়ন একাডেমী শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের স্বপ্ন, আমাদের প্রাণ। ওই শোনো কচি গান চলছে কলতান, আজকে ওরা ঘুমিয়ে আছে খেলা নিয়ে ওরা নিবেদিত প্রাণ। ইউনিয়ন একাডেমী শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের।